সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আবারও হাজির হয়েছি গণিতের আরও একটি ক্লাস নিয়ে। আমরা আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত 11 অধ্যায়ের স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে। এখানে আমরা আজকে যেটা শিখব মধ্যবর্তী দূরত্ব নির্ণয়। দুইটা বিন্দু যদি ধরি আমরা, একটা পি বিন্দু আর একটা কিউ বিন্দু, এই পি এবং কিউ দুইটা বিন্দুর যে মধ্যবর্তী যে দূরত্ব আছে সেই দূরত্বটা বের করার সূত্র এবং আমরা কয়েকটা অঙ্ক করা শিখব। তাহলে আমাদের যদি পি বিন্দু হয়, এটা যদি কিউ বিন্দু হয়, পি বিন্দুর স্থানাঙ্ক হবে x1 x2 sorry y2, এবং কিউ বিন্দুর যদি স্থানাঙ্ক x2 y2 হয়, এবং এদের মধ্যবর্তী নির্ণয়ের যে সূত্রটা আজকে আমরা এখানে শিখব। আর আমরা বলে রাখি যে এখানে x1 মানে হচ্ছে ভুজ আর y1 মানে হচ্ছে কোটি, মানে একটা স্থানাঙ্কের দুইটা মান থাকে, একটা ভুজ এবং কোটি। ভুজ এবং কোটি মিলেই যেটা পাই সেটাকে আমরা বলি মূলত স্থানাঙ্ক। তাহলে আমরা শুরু করব সূত্রটা দিয়ে প্রথমে আমরা শিখব। তাহলে আমাদের একটা স্থানাঙ্ক যদি পি হয় আর একটা যদি কিউ হয়, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক হবে x1 y1 এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক x2 y2 হলে এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের যে সূত্রটা সেটা হবে সমান সমান root over x1 minus x2 whole square plus y1 minus y2। এটাকে আমরা সহজভাবে বলতে পারি এভাবে, এটাকে আমরা বলতে পারি ভুজদ্বয়ের পার্থক্য তারপর স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্য তারপর স্কোয়ার। এটার উপর আমরা একটা রুট ওভার দেবো। আমরা যদি সহজে শিখতে চাই তাহলে আমরা এই সূত্র মনে রাখবো, x1 x2 না দিয়ে ভুজদ্বয়ের পার্থক্য করব তার স্কোয়ার করব, কোটিদ্বয়ের পার্থক্য বের করব তারপর স্কোয়ার করে এই মান দুটোকে আমরা যোগ করে যে মানটা পাবো সেই মানটাকে যদি আমরা রুট ওভার করে দেই তাহলে আমরা মধ্যবর্তী দূরত্ব পাবো। আশা করি আমরা বুঝতে পেরেছি। আমরা একটু অঙ্কে গেলে আরও বেশি পরিষ্কার হবে। প্রথম যে অঙ্কটা আছে ক নাম্বার, দুইটা বিন্দু, একটা হচ্ছে 2, 3 ও 4, 6 এর মধ্যবর্তী দূরত্ব। আমরা লিখব দূরত্ব সমান, প্রথমে আমরা বলেছি যে x1 minus x2 অথবা x2 minus x1, যেটাই হোক আমরা ভুজদ্বয়ের পার্থক্য করব। তাহলে এখানে ভুজ হচ্ছে 2, এইটাতে ভুজ হচ্ছে 4, তাহলে 4 আর 2 এর পার্থক্য। তাহলে আমরা সূত্র এভাবে লিখবো আগে যে রুট ওভার ভুজদ্বয়ের পার্থক্য তারপর স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্য স্কোয়ার তারপর স্কোয়ার। এটাকে একক লিখবো, একক, সাধারণ একক, ঠিক আছে। তাহলে ভুজদ্বয়ের পার্থক্য আমাদের এখানে ভুজ 4 এখানে 2, তাহলে 4 আর 2, তাহলে 4 মাইনাস 2 তারপর স্কোয়ার রুট ওভার, যেহেতু আমাদের স্কোয়ার আছে বড়টাকে আগে লিখলেই হবে, প্লাস 6 মাইনাস 3, 6 মাইনাস 3 তারপর স্কোয়ার, তারপর একটা রুট আছে, রুট ওভার 4 থেকে 2 বাদ দিলাম, আবার 2 এর উপর স্কোয়ার প্লাস 6 থেকে 3 দিলাম আবার 3 স্কোয়ার তারপর রুট ওভার, আমরা 2 দুগুণে পাবো 4 প্লাস 3 থেকে পাবো 9 রুট ওভার, 9 আর 4 যোগ করে কত হবে আমরা পাই 13, 13-র উপর রুট ওভার, 13 রুট 13 একক।
আশা করি আমরা বুঝতে পেরেছি যে এটার মধ্যবর্তী দূরত্ব হবে √13 একক, √13 একক। এবারে আমরা 2 নম্বর অঙ্কটা আলোচনা করব। খ, -3 7 ও -7 3 বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? তাহলে আমরা খুব দ্রুত করার চেষ্টা করব, যদি এমসিকিউ এই প্রশ্নগুলো বেশি আসে দ্রুত সলভ করতে পারবো। তাহলে আমরা প্রথমে কোটিদ্বয়ের ভুজদ্বয়ের পার্থক্য বের করবো। তাহলে রুট ওভার ভুজদ্বয়ের পার্থক্য কি? -7 -3 -টা যাবে +3, তারপর স্কোয়ার, প্লাস কোটিদ্বয়ের পার্থক্য 7 3, তাহলে 7 - 3 তারপর স্কোয়ার। তাহলে রুট করবো, 7 থেকে 3 বাদ দাও, কত পাবো? -4, তারপর স্কোয়ার। এই যে আমাদের এখানে ভিতরে -1 আসলেও স্কোয়ারের কারণে ওটা অটোমেটিক প্লাস হয়ে যাবে, প্লাস 7 থেকে 3 বাদ দিলে 4 স্কোয়ার। তাহলে আমরা পাবো এখানে -4 স্কোয়ার, তাহলে প্লাস 4 4 16, প্লাস এখানে 4 4 16, 16 16 আমরা পাবো হচ্ছে কত? 32 রুট ওভার। আশা করি আমরা বুঝতে পেরেছি। আমরা যে 32কে ভাঙার চেষ্টা করি, 16 দুগুণ 32 করতে পারি, তার উপর রুট করতে পারি। 16কে যদি আমরা রুট করি তাহলে আমরা 4 √2 পাই, এটা হচ্ছে 4 √2 একক। আশা করি আমরা এই অঙ্কটা বুঝতে পেরেছি। আমরা এইভাবে প্রত্যেকটা অঙ্ক সলভ করার চেষ্টা করবো। আশা করি সকলের পাশে থাকবেন। ধন্যবাদ।